আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে আপনাদেরকে একটি প্রিমিয়াম কোয়ালিটির ছাগল ভেড়া হাঁস মুরগির মাচা দেখাচ্ছি, যেটি দেখেন একদম সাদা কালার। এটা ভার্জিন কাঁচামাল দিয়ে তৈরি। এটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন আপনারা। এটার সাইজটা হচ্ছে। সম্মানিত খামারি ভাইরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো, দেখেন প্রিমিয়াম কোয়ালিটির কাঁচা প্লাস্টিক দিয়ে কিভাবে আধুনিক মানের ঘর করতে হয় এবং এই মাচাটা ফ্রেমগুলো কত ইঞ্চি পরপর ব্যবহার করতে হয় এবং এই মাচাটির সাইজ এবং এই মাচাটি কোথায় পাবেন, কিভাবে পাবেন, সবকিছু নিয়ে আজকের ভিডিওটি সাজিয়েছি। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমার সঙ্গে থাকবেন। আমি আপনাদেরকে দেখেন যে এইটা একটি আলাদা একটা শেড দেখাচ্ছি। এটা দেখেন, এই যে লম্বা লম্বি লকগুলো এইভাবে আপনারা লাগিয়ে নেবেন। আর পাশাপাশি এটা হচ্ছে লক কিন্তু লাগবে না, এটা হচ্ছে আপনি একদম ড্রিল করে গ্রিন ড্রিল মেশিন দিয়ে একদম অ্যাঙ্গেলের সঙ্গে লাগিয়ে দিতে পারবেন, অথবা ট্রাই ক্লিপ ব্যবহার করার মাধ্যমেও এটা আপনারা আটকে দিতে পারেন। আর যারা আমার চ্যানেলটি আজকে প্রথম দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখেন এইটা ফ্লোরটা কেমন হওয়া উচিত একটি আধুনিক মানের ঘরের, এরকম ভাবে নিচের ফ্লোরটাই করে দিবেন এবং ড্রেনেজ সিস্টেম থাকবে। দেখেন এই পিছনের দিকে ড্রেনেজ সিস্টেম, ময়লাগুলো সব নির্ধারিত স্থানে চলে যাবে। আর এক পাশে ঢালু আছে, এটা পাইপ পাশে পাইপ দিয়ে পানি মারলে একদম ময়লাগুলো এক সাইডে চলে যাবে। তো আমি এই মুহূর্তে একটি কাঠের শেড দেখাচ্ছি। যারা নতুন করে খামার করবেন বা ভাবছেন শুরু করবেন, তারা কিন্তু প্রথম অবস্থায় এত বড় ইনভেস্টে না গিয়ে ছোট করে এভাবে একটা শেড করে ছাগলের কাঠ দিয়ে একটি মাচা করে নিয়ে ই করতে পারেন, ব্যবহার করতে পারেন। যখন আপনার খামার প্রসারিত হবে বা আরো আধুনিকভাবে করার ইচ্ছা জাগবে, সেক্ষেত্রে আপনারা প্লাস্টিক এবং অ্যাঙ্গেলের সংমিশ্রণে একটি আধুনিক মানের শেড তৈরি করবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো ছাগলের ঘরের যে ফ্রেম এবং ঘরের স্ট্রাকচার এবং কিভাবে এটা তৈরি করবেন। দেখেন এখানে যে অ্যাঙ্গেলগুলো ব্যবহার করা হয়েছে, প্রত্যেকটা অ্যাঙ্গেলের পিঠ ব্যবহার করা হয়েছে যাতে ছাগলের প্রস্রাবগুলো অ্যাঙ্গেলের কোনাতে জমে না থেকে খুব দ্রুত সময়ের মধ্যে মরিচা না আসে সেজন্য। তো এই ধরনের একটি আধুনিক শেড আপনারা যদি করেন সেক্ষেত্রে অনেক সাশ্রয়ী হবে। তো ম্যাটের সাইজটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, লম্বায় 40 ইঞ্চি আর পাশে হচ্ছে 20 ইঞ্চি। এই ম্যাটটির উচ্চতা হচ্ছে 1 ইঞ্চি। এই দেখেন এভাবে 1 ইঞ্চি হবে হাইটটা। আর এটা স্কোয়ার ফিট মাপলে 5.5 স্কোয়ার ফিট হবে একটি ফ্লোর ম্যাট। আর এ ধরনের একটি নীল কালার এবং সবুজ কালার ম্যাটগুলোর মূল্যটা হচ্ছে 520 টাকা। তো ভিডিওটির শেষে আমরা দেখাবো আরেকটি প্রিমিয়াম কোয়ালিটির সাদা কালার ম্যাট, ওইটা হচ্ছে 700 টাকা। দেখেন এটা অ্যাক্টিভ সমান ছিদ্রটা, এটার ভিতর দিয়ে ছাগল ভেড়ার পা অবশ্যই যাবে না।
আর যে শেডটি নিয়ে কথা বলছিলাম, এখন অ্যাঙ্গেলের সাইজটা দেখে দিয়ে দেখেন, এই পাশের অ্যাঙ্গেল থেকে এই পাশের অ্যাঙ্গেল দেখেন, এই পাশের অ্যাঙ্গেলের মাঝখান থেকে আরেক পাশের অ্যাঙ্গেলের মাঝখান পর্যন্ত আমি 20 ইঞ্চি নিয়েছি, যাতে ম্যাটের দুই পাশটাই এই অ্যাঙ্গেলের উপরে বসে এবং অ্যাঙ্গেলের সাপোর্ট প্লাস্টিকের ম্যাটগুলো পায়। আর দেখেন লম্বালম্বি 40 ইঞ্চি নিয়েছি, এই 40 ইঞ্চির মাঝখানে কিন্তু আরেকটি বাড়তি ফ্ল্যাট বার ব্যবহার করা হয়েছে, যাতে দীর্ঘমেয়াদে আপনি শেডটি ব্যবহার করতে পারেন। কারণ ম্যাটটা যেহেতু 40 ইঞ্চি আর মাঝখানে একটা সাপোর্ট থাকলে এই মাচাগুলো অনেকদিন টেকসই হবে এবং দীর্ঘমেয়াদে ব্যবহার করতে পারবেন। এবং দেখেন লম্বালম্বি যে অ্যাঙ্গেলটি, এটা 1 ইঞ্চি সাইজের অ্যাঙ্গেল, আর পাশাপাশি যেটা এটা 1.5 ইঞ্চি সাইজের। তো আপনারা চাইলে কিন্তু সবগুলো অ্যাঙ্গেল 1.5 ইঞ্চি অথবা 2 ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করতে পারেন। তো অ্যাঙ্গেলের এটা আপনি 4 মিলি, 5 মিলি, 3 মিলি, যেটা আপনার বাজেট অনুযায়ী আপনারা তৈরি করে নেবেন। এখানে কিন্তু দেখেন যে চারপাশের যে ম্যাটটা, এটা শুধু সোজা করে ব্যবহার করেছে, সরি চারপাশের যে অ্যাঙ্গেলটা এটা শুধু সোজাভাবে ব্যবহার করা হয়েছে। তো আপনি চাইলে যখন আপনি ড্রিল মেশিন দিয়ে, গ্র্যান্ডিল মেশিন দিয়ে একদম প্লাস্টিকের সঙ্গে অ্যাঙ্গেল করে দিবেন, তখন কিন্তু এটার প্রয়োজন হবে না। দেখেন এই কিভাবে খুঁটির সংযোগ দিতে হয়, এভাবে খুঁটিগুলো আপনারা সংযোগ দিয়ে দিবেন। আর দেখেন উপরে তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য তাপমাত্রা নিয়ন্ত্রক এই পেপার ব্যবহার করা হয়েছে। তো আপনারা ছাগল ভেড়ার ঘরটি অবশ্যই এরকম খোলামেলা এবং আবদ্ধ অবস্থা না থাকা, একদম স্যাঁতসেঁতে পরিবেশে না করে এরকম খোলামেলা জায়গায় করবেন, যাতে ছাগল ভেড়ার খামারের শেডে অ্যামোনিয়া গ্যাস না হয়। তো এই ধরনের আধুনিক মানের শেড যখন করতে যাবেন একটু খরচ, বাড়তি খরচ হবে। তো আপনার শেডটাও কিন্তু আধুনিক মানের হবে এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আমি এই লকগুলো একবার দেখিয়েছি, আরেকবার ভালোভাবে দেখিয়ে দিই আপনাদেরকে। দেখেন এই লকটা খুব ইজিভাবে লেগে যাবে। আর পাশাপাশি যে লকটা, এটা ট্রাই ক্লিপ দিয়েও লাগাই দিতে পারেন, এই ধরনের ট্রাই ক্লিপ ব্যবহার করতে পারবেন আপনারা, অথবা গ্রিন্ডেল মেশিন দিয়ে একদম ঢিল করে লাগাই দিতে পারবেন। তো এই ম্যাটগুলো দেখেন, এই যে গ্র্যান্ডেল মেশিন দিয়ে একদম লো পিন দিয়ে আটকে দেওয়া হয়েছে অ্যাঙ্গেলের সঙ্গে। এইভাবে কিন্তু টানলেও ম্যাটগুলো উপরের দিকে উঠে আসবে না, আর নিচ থেকে কোনো হিংসাত্মক প্রাণীও আপনার খামারে কখনোই আক্রমণ করতে পারবে না। দেখেন এইখানে যে এইটি দেখাচ্ছি আমি, এটা হচ্ছে কোয়ারেন্টাইন শেড। এটা বাচ্চা বা পাঠাগুলো আটকে রাখা হবে, যাতে তারা খুব সুন্দরভাবে এখানে করতে পারে, বসবাস করতে পারে সবাই। তো এই ধরনের প্লাস্টিকের মাচাগুলো আমাদের কাছে সবসময় অ্যাভেলেবল আছে। আপনারা সরাসরি আমাদের সাভারের দোকানে চলে আসলেও পাবেন, অথবা কুরিয়ার ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই ম্যাটগুলো সংগ্রহ করতে পারবেন। তো দেখেন আমরা কিন্তু আজ থেকে 16 বছর থেকে এই ম্যাটগুলো আমরা সেল করি বিশ্বস্ততার সহিত, সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে আসছি। আপনারা নিশ্চিন্তে এই ম্যাটগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর স্ক্রিনে দেওয়া আছে আমাদের ফোন নাম্বার, আপনারা এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবেন অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজের মাধ্যমেও জেনে নিতে পারবেন। তো এই ম্যাটগুলো কিন্তু আমি মূল্যটা আবার বলে দিই, এগুলো হচ্ছে 20 বাই 40 ইঞ্চি, এরকম এক পিসের দাম পড়বে হচ্ছে 520 টাকা। এবং সাদা কালার যে ম্যাটগুলো, এই যে এই ম্যাটগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো পড়বে 700 টাকা।
আর আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ আপনাদের সামনে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।